আল্লাহ কাউকে গরিব বানিয়ে পরীক্ষা নাই, কাউকে আবার আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা নাই। গরিবের পাঁচটা সন্তান ছেলে মেয়ে, আর ধনীর একটা, দ্বিতীয় কেউ নেই বা একটাও নয়। আল্লাহ আমি গরিব, আমি কি করে নিজে খাবো তার ঠিক নাই, আবার তুমি পাঁচটা দিলে, এটা তোমার জন্য আল্লাহ পাকের বড় পরীক্ষা। বান্দারে, তুই যদি সত্যি আমাকে বিশ্বাস ও ভালোবাসিস, কেন তুই বললি না রিজিকের মালিক আল্লাহ তুমি আমি নয়? যদি তুমি আমার কপালে ডাল ভাত রাখো আলহামদুলিল্লাহ, একদিন রাখো একদিন না রাখো আলহামদুলিল্লাহ। ওগো আল্লাহ, তুমি আমার জন্য যেটাই রেখেছো আলহামদুলিল্লাহ। কেন আমি তো আমার নয়, আমি তো আল্লাহ তোমারই। এই জিন্দেগি তো আমি বানাইনি, এই রূহ তো আমি সৃষ্টি করিনি, এই রূহ তো আল্লাহ তোমার, এই হাত দুটো তো আমি বানাইনি, আল্লাহ তুমি বানিয়েছো। এই জিন্দেগিটা তো আমি বানাইনি, আল্লাহ তুমি দিয়েছো। খিদার জ্বালা পেট, এই পেট তো আমি বানাইনি, আল্লাহ তুমি দিয়েছো। এই পেট খিদার জ্বালায় জ্বলবে কি নিবারণ হবে, তুমি যেটা চাইবে সেটা হবে। তুমি যদি জ্বালিয়ে খুশি হও আমার কি যায় আসে, কেননা আমার তো নয়, আমাকে ব্যবহার করতে দিয়েছো মালিক। ও আমার আল্লাহ, তুমি আমাকে জিহালে রেখেছো, সেহালে খুশি হব। আর কাউকে যদি আল্লাহ ধন দৌলত দেয়, তিনারও তো বাবা দরকার। আল্লাহ আমাকে ধন দৌলত দিয়েছে পরীক্ষার জন্য, আমি তো কিছুই নিয়ে আসিনি, সবটা আমার আল্লাহ পাকের। তে আল্লাহ দিয়েছে যখন নিজে খরচ তো করবই, নিজের মা বাপের পিছনে খরচ করব, স্ত্রী বাচ্চার পিছনে খরচ করব, পাশাপাশি আল্লাহকে পাওয়ার জন্য নবী বললেন অনেক রাস্তা আছে, তার মধ্যে থেকে সহজ সরল উত্তম একটা রাস্তা হলো আল্লাহর সৃষ্টির মধ্যে যারা অসহায় গরিব মানুষ তাদেরকে সেবা করো। যে আল্লাহর অসহায় সৃষ্টি বান্দার সেবা করবে, কিয়ামতের দিনে তুমি আমি যখন অসহায় হয়ে যাব, নিরুপায় হয়ে যাব, আমার আল্লাহর রহমত তখন তোমায় আমায় ঘিরে নেবে।